এই আইটেমটি ছুরি শুটকি, আমাদের ইম্পোর্ট করা শুটকি এটা। আর কুয়াকাটা থেকে ডিরেক্ট ইম্পোর্ট হয় এই শুটকিটা। এবং আরেকটা শুটকি আমাদের স্টকে আছে, সেটা হচ্ছে লোট্টা শুটকি। এটাও আমাদের নিজস্ব উদ্যোক্তাদের দিয়ে তৈরি এবং কুয়াকাটা থেকে ডিরেক্ট ইম্পোর্টেড। আমি সিরিয়ালি আমার প্রোডাক্টগুলো দেখাই। একটি ইউনিক আইটেম গোলের গুড়, গোল সুন্দরবনের গোল পাতার গাছের গুড়, যেটি সচরাচর পাওয়া যায় না এবং ডায়াবেটিক্সের রোগীরা কিছু মিষ্টি খেতে পারে, তার মধ্যে একটা মিষ্টি হচ্ছে আমাদের গোলের গুড়।
জি জি জি।
এবং মানুষ ভাবতে পারে যে আমরা কোথা থেকে পাবো এই আইটেমগুলো। আমাদের ওয়েবসাইট www.bionic.garden, ওখানে সার্চ দিলে আমাদের প্রোডাক্টটি পেয়ে যাব।
উৎপাদন প্রক্রিয়াটা, জি।
যে কোনো জায়গা থেকে ঘরে বসে আমরা অর্ডার করতে পারবো। আচ্ছা, প্রোডাক্টে ফিরে আসি স্যার।
মধুটা কি সংগ্রহ করেন কি সরাসরি আপনারা সুন্দরবন?
সরাসরি সুন্দরবন থেকে সংগ্রহ করি।
সুন্দরবন।
এবং আমাদের মধু, এটা অরিজিনাল র মধু, আমাদের নিজস্ব হাতের চেপা মধু এবং আনফিল্টার্ড মধু।
জি জি জি।
মধু সম্পর্কে তো বলার কিছুই নেই স্যার, সবাই জানে। আমরা কিছু ইউনিক আইটেম নিয়ে এসেছি, যেমন ইলিশের আচার, ইলিশ মাছের আচার, চাঁদপুরের ইলিশ দ্বারা তৈরি আচার, সাথে আমাদের গরুর মাংসের আচারও রয়েছে।
হ্যাঁ,
এটি সরি
এটা সংরক্ষণের পদ্ধতিটা একটু বলেন যে এটা আসলে কতদিন সংরক্ষণ করা যাবে?
স্যার, এটি আচার যেহেতু আচার নিজের থেকেই সংরক্ষিত, এটা সংরক্ষণের কোনো ই নাই, বোতল খুলেই খাবেন, আবার বোতল আটকে রাখলে এটা সংরক্ষিত হয়ে যাচ্ছে।
জি জি জি
গরুর মাংসের আচারটা এই, আচ্ছা গরুর মাংসের আচারটা কই?
জি জি।
আচ্ছা, গরুর মাংসের আচারও রয়েছে আমাদের। এই যে,
আপনাদের শুটকিটা মূলত কক্সবাজার, কুয়াকাটা, লইট্টা শুটকি।
না না, কুয়াকাটা, কুয়াকাটা থেকে ইম্পোর্টেড লোট্টা শুটকি এবং ছুরি শুটকি। এই যে আমাদের গরুর মাংসের আচার, এটি সম্পূর্ণ হাড় মুক্ত এবং চর্বি মুক্ত, অরিজিনাল সলিড দিয়ে তৈরি, সলিড মাংস দিয়ে তৈরি।
জি
এই যে একটা জিনিস, এটা হচ্ছে কালো জিরার তেল।
জি।
সবাই কম বেশি জানে কালো জিরার তেল সম্পর্কে। 200 গ্রাম কালো জিরার তেল আমাদের 1200, মানে 1 কেজি 200 গ্রামের থেকে এতটুকু বেরোয়েছে।
প্রাইসটা তো রিজনেবল না?
জি স্যার, অবশ্যই রিজনেবল প্রাইস, 490 টাকা। আপনি 1 কেজি 200 গ্রাম যদি কালো জিরা খান তাহলে অনেক বেশি প্রাইস পড়ে যাবে, সেহেতু সেই তুলনায় অনেক বেশি কম প্রাইস।
জি জি।
এরপরে এসছে স্যার আমাদের, এটা হচ্ছে কাতিলাগাম। কাতিলাগাম জিনিসটি আসলে মানুষের কাছে অপরিচিত, নতুন নাম।
নতুন নাম।
হ্যাঁ, কাতিলাগাম। এই এখানে যদি আপনি একটু পড়েন, এটি হলো কাঁটাযুক্ত ছোট গাছের রস, যা প্রধানত পাহাড়ি অঞ্চলে পাওয়া যায়। এবং এটির কার্যকারিতা সম্পর্কে আমি একটু বলি। পুরুষত্ব ধরে রাখবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াবে এবং আপনি যে বয়স বাড়ছে, বার্ধক্যজনিত জিনিসটা চামড়া থেকে কমায় ফেলবে। আপনার ভিতর থেকে মনে হবে আপনি সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রত্যেকদিন সকালবেলা এক গ্লাস পানির ভিতরে 4-5 দানা দিবেন, এটা ফুলে যাবে 5-6 মিনিটে এবং এটি আপনি চিনি দিয়ে বা মধু দিয়ে খেতে পারবেন। এটি আপনার পুরুষত্ব ধরে রাখতে সহায়তা করবে।
ওই রাইস ব্র্যান্ডটা আপনার কত কেজি, ওইটা কিভাবে সংগ্রহ করেন?
রাইস এটা স্যার, মেডিসিনাল ব্ল্যাক রাইস, এটি আমরা ইম্পোর্ট করে থাকি।
এটা কি হ্যাঁ,
এবং এটি সম্পর্কে একটু বলবো, চায়নার আগেকার চায়নার রাজারা এটি খেত এবং প্রজারা যদি খেত তাদের হত্যা করা হতো, জাস্ট because এটি খেলে রাজাদের দীর্ঘ দীর্ঘ আয়ু হতো, যার কারণে রাজা চেত না যে তার প্রজারা তার উপরে যাক। এই কারণে এই রাইসটি ফরবিডেন রাইস নামে পরিচিত ছিল চায়নায়। এটি আমরা ইম্পোর্ট করে থাকি। এবং full fibre brown rice এটি বাংলাদেশে হ্যাঁ, আঁশযুক্ত চালটি, এবং এটি সুনামগঞ্জে উৎপাদিত হয় এবং বছরে একবারই উৎপাদন হয় ব্রাউন রাইসটি।
মানে আঁশযুক্ত চাল যেটা বলে,
এবং এটির কার্যকারিতা অনেক। ডায়াবেটিক্স রোগীরা ইচ্ছা মতো পেট ভরে খেতে পারবে, বাট তারা তাদের ডায়াবেটিক্সের প্রেশার
মানে আপনাদের বায়োনিকের যে প্রোডাক্ট এগুলো মূলত আপনার কোনো কেমিক্যাল বলতে কোনো কিছুই পাবো না।
সুস্থ রাখবে না, কোনো কিছু নাই। এবং একটু ঘুরে দেখাবেন আমাদের যে সিইও, উনি হচ্ছে একজন ডক্টর সিএম মঈন।
হ্যাঁ হ্যাঁ,
তো তার ডক্টর পেশা ছেড়ে, অত টাকার পেশা ছেড়ে তার এইরকম একটা বিজনেস ধরার কোনো মানেই হয় না, বাট তারা মানুষকে সুস্থ রাখার জন্য যে প্রোডাক্টগুলো লাগবে এই প্রোডাক্টগুলো নিয়ে এসছে।
না ভালো ভালো। আপনারা যে আজকে এই হিম উৎসবে আসছেন, আপনি কি বলতে পারবেন যে এই হিম উৎসবটা কি মূলত কি জানুয়ারিতেই হয়?
হ্যাঁ, মূলত জানুয়ারিতেই হয় এই উৎসবটা এবং শীতের শেষে হয়। জানুয়ারি মাসটা হচ্ছে শীতের শেষ সময়, যার কারণে।
আপনি ফরিদপুরের ছেলে তো?
না, আমি ফরিদপুরের ছেলে না, আমি ঢাকা থেকে এসেছি, আমি কুষ্টিয়ার ছেলে, বাট আমি হিম উৎসব সম্পর্কে জানি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে জানেন।
জি sir, thank you very much sir.
আচ্ছা, thank you. জি জি জি, তাহলে আপনার অনলাইন যে অ্যাড্রেসটা ওই www.bionicgarden,
Sir আবার বলে দিচ্ছি, এটি হচ্ছে www.bionic.garden। কোনো কিছু দরকার হলে ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। এবং
এই পেজ তো আপনার আরও কেউ অনলাইন ওপেন করতে পারে, আমি কেমনে বুঝবো যে এটা রাইট পেজ?
না স্যার, এটা হচ্ছে যেই ওয়েবসাইট এটা সামনে পিছনে কিছু একটা লাগাই দিতে হয়, অন্য মানে ওয়েবসাইট এক নামে দুইটা হয় না স্যার। তো সামনে পিছনে কিছু না লাগাইলে জাস্ট দেখেন www.bionic.garden এভাবে লিখে সার্চ দিলে আমাদের পেজটি আসবে sir.
Okay okay, thank you আপনাকে।
Thank you very much sir.
G, okay.